দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
তুই চল্লিশ কিনতে পারিস তো তোর যে তুই বাঁচবি, তোর যে
সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা কাহারোল হাট, তবে হাটে নয়, একদম হাটের বাইরে রয়েছি। ভিতরে এত পরিমাণ গ্যাঞ্জাম হয়েছে যে ভিতরে আসলে ঢুকাই যাচ্ছে না, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে কুরবানির হাট লেগেছে আজকে। তো এখান থেকে আমরা খামার উপযোগী শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেব। শনিবার চোদ্দ পনেরোই এপ্রিল দুই হাজার তেইশ আজ, এবং আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই অফ সাইডে নিয়ে আসছেন, ফাঁকা জায়গায়
ওয়েবসাইটে বাবা থাকতে পারা যায় না, ওইদিকে ওই চলে এসছে জ্ঞান জামা জন্য থাকতে পারি না।
থাকতে হচ্ছে, গ্যাঞ্জামের জন্য থাকা যায় এবং গরম,
আর আকাশ তো খুব ইয়ে, তাপমাত্রা খুব রোদ, দাম চলছে।
সে রোদ দিচ্ছে। দাম চলছে কয়টা কয়টা? এই এ মারেন না রে, রোক মারেন না।
এই শালা আড়িয়া আসছে সৈয়দপুর থেকে, সৈয়দপুর থেকে আড়িয়া আসছে, আড়িয়া এত না, দুইটা দুইটা আমাদের
কয়টা কয়টা কয়টা? দুইটা, এ দুইটা দুইটা দেখা দেখি চলছে, দাম চলছে।
হ্যাঁ দুইটা।
দাম চলছে চলছে।
এই যে এইটা আর এইটা, দেখি দেখি আমরা একটু দেখি কত কত চাইছেন, কত দিচ্ছে,
ও চেয়েছি এটা এটা পঞ্চাশ, ও এটা পঁয়তাল্লিশ, তাহলে কত হয়েছে?
মানে দুইটাই কত চাইছেন?
পঁয়তাল্লিশ
তিন লাখ থেকে পাঁচ কম।
তিন লাখ টাকা পাঁচ কম, দশই কম ধরে।
কত বলছে ওনারা? দশ কম। ওনারা কত বলছে?
ও এটা বলছে তিরিশ চল্লিশ, আর এটা পঁচিশ ছাব্বিশ।
তিরিশ চল্লিশ, আর ওটা পঁচিশ ছাব্বিশ। এইটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
এটা এটা
হ্যাঁ
দেড়শো লাগাই দেবো, এটা লাস্ট পাঁচপান্ন দেওয়া যাবে, পাঁচপান্ন।
হ্যাঁ, কত? আপনি তো চাইলেন পঞ্চাশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নাকি?
আচ্ছা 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 পঁয়তাল্লিশ দিয়ে দেবো, আজ দিব। তবে হ্যাঁ আজকে যদি লস লস
পঁয়তাল্লিশ হলেই দিবেন। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ আজকে দিলে লস হবে।
বহুত লস, খালি লস খালি।
আর পঁয়তাল্লিশ এটা, আর ওইটা কত হলে দিবেন?
ওটা ওটা মনে করে ধরেন যে চল্লিশ,
চল্লিশ। কয় দাঁত করে বয়স?
দুই দশ কেটে
দু দাঁত করে। তাহলে আজকে কি লস বললেন?
লস, খালি বিরাট লস।
বিরাট লস। কেন কেন?
আমদানি বেশি,
আমদানি বেশি,
আর দিনের তাপমাত্রা বেশি,
তাপমাত্রা বেশি, কাস্টমার কম।
কাস্টমার কম, বাইরের কাস্টমার তো না বললে চলে।
আচ্ছা, তাহলে এটা লাস্ট পঁয়তাল্লিশ আর ওটা চল্লিশ।
চল্লিশে
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু ভিতরে যাই, দেখছেন এটা কিন্তু একদম অফসাইড, এটা কিন্তু হাঁটার রাস্তা একটা। তো ভিতরে এত গ্যাঞ্জাম যে ভিতরে কিন্তু জায়গা হয় নাই, এই জন্য কিন্তু এই অফ সাইডে নিয়ে এসে কিন্তু এরা গরুগুলো রাখছে। এখানে একটা দেখছি, ভাইয়া ভাই দাঁত দাঁত কেমন? দুই দাঁত। গেট আপটা তো সেই সুন্দর।
আরো পিছন, আরো পিছন, আরো পিছন।
দুই দাঁত বয়স। কি অবস্থা বলেন তো, কত কি দাম চাচ্ছিলেন?
খারাপ ভাই,
অবস্থা খারাপ, কেনা বেচা নাই। কত চাইছিলেন এটা?
এটা চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন, এক লাখ পঞ্চান্ন। কত কত দিছে? বিশ। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট না পঁচিশ হলে দিবে।
পঁচিশ হলে দিয়ে দেবেন। কয় লাখ পঁচিশ ভাই? এক লাখ পঁচিশ। এটা কিন্তু শরীরে গোস্ত ধরে গেছে। আর ভাইয়া এটা কত চা হচ্ছিল? এটা আপনাদের? এটা কার? এটাও আপনাদের? এটা কত চাচ্ছেন এই কালোটা? এক লাখ তিরিশ। বয়স বয়স দুই দাঁত। বিক্রির দাম লাস্ট? হ্যাঁ, বিশ হলে বিক্রি করবেন। এক লাখ বিশ, দুই দাঁত বয়স, এক লাখ বিশ হলে এটা বিক্রি হবে। আর ভাই আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন? কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। আজকে তো বড় গরু নিয়ে আসছেন, শাহিওয়াল।
সাইবাল আছে, দেশি আছে,
আচ্ছা, এই শাহিওয়ালটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি একশো সত্তর,
একশো সত্তর। একশো সত্তর চাওয়া হচ্ছে। এটার দাম দুদাঁত বয়স, একশো সত্তর চাওয়া, দুদাঁত বয়স। কত বলে ভাইয়া? কত বলে? দেড়শো পর্যন্ত বলছে, দেড়শো পর্যন্ত। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? পাঁচপান্ন হলে এটা বিক্রি হবে। পাঁচপান্ন, এক লাখ পঞ্চান্ন হলে এইটা বিক্রি হবে। এখন রানিং গোস্ত কেমন আসতে পারে ভাই, একটা আইডিয়া দেন তো।
ভাই সাড়ে ছয় মণ কম, ছয় মণ দশ কেজি হবে।
ছয় মণ দশ কেজি হবে। হয়ে গেছে কি বিক্রি হয়ে গেছে?
না ভাই, না
হয় নাই।
এ দুটো দেশি। এই জোড়াটা কত চাচ্ছিলেন? চল্লিশ, দুই লাখ চল্লিশ। এই জোড়াটা কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? বিশ হলে দিবেন। এই জোড়াটা দুই লাখ বিশ। কয় দাঁত বললেন? চার দাঁত করে বয়স। ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। দেখছেন আমরা কিন্তু একেবারে অফ সাইডে রয়েছি। এই অফ সাইডে দেখছেন যে কি পরিমাণ গরু রয়েছে এখানে। কি অবস্থা, কত দাম চাচ্ছ ভাইয়া? কত কয়? আশি কয়। বিক্রির দাম নব্বই হলে বিক্রি। এটা কিন্তু দেখছেন ল্যাম্পির দাগ আছে, যার কারণে কিন্তু রেটটা একটু কম। নব্বই হলে এটা বিক্রি হবে।
মুই তো জীবনও খাবো না।
কত ভাইয়া দাম কত?
দাম তো চাচ্ছি চল্লিশ।
একশো চল্লিশ।
হ্যাঁ,
কত কয় কাস্টমারে?
কাস্টমার পাই পনেরো।
পনেরো।
হ্যাঁ,
বিক্রির দাম
বিক্রি আমরা বিশ চাইছি লাস্ট।
বিশ। দাঁত দাঁত আসছে?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
তাহলে লাস্ট এক লাখ বিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 লাস্ট।
দুই দাঁত বয়স।
হ্যাঁ।
তো আমরা একটু চলেন একটু ভিতরে ঢোকার চেষ্টা করি। এই পাশে দেখছেন আপনারা, এগুলো কিন্তু সব দেশাল জাতের সার। এই পাশে যেগুলো দেখছেন এগুলো অলরেডি কিন্তু এখান থেকে বিক্রি হয়ে যাওয়ার সার। সাথে থাকুন আমাদের, আমরা একটু মেন হাটে নিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের।
দেখছেন আমদানির সংখ্যাটা ব্যাপক পরিমাণ কিন্তু আমদানি হয়েছে আজকে, কিন্তু সেই তুলনায় বাইরের কাস্টমারের সংখ্যাটা কিন্তু নাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।